বন্ধুরা দেখো, আজ সকালে SAP ছররা ব্যাটালিয়ন ক্যাম্পের annual স্পোর্টের প্যারেডের কিছু অংশ।
এরপর কোম্পানির B captain probationary sub inspector Priyottam Haldar.
যদি আমার ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আমি ছোট করতে পারিনি, কেউ ভিডিওটি পার করে দিয়ে যাবে না,
Sir headquarter কোম্পানির প্লাটুনটিকে নেতৃত্ব দিচ্ছেন team captain
পুরোটি দেখার জন্য অনুরোধ করছি। আশা করি সবাইকার ভালো লাগবে।
probationary sub inspector Sourav Mondal.
এই প্যারেডের পাশাপাশি আরও কিছু কিছু অনুষ্ঠান আছে, সেগুলি আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।
খুব সুন্দরভাবে আজকের এই আটটি প্লাটুন অভিবাদন মঞ্চের সামনে দিয়ে মাননীয় কমান্ড্যান্ট স্যারকে সম্মান জ্ঞাপন করে যাচ্ছেন।
বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য ধরে সময় নষ্ট করে
মঞ্চের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছেন আজকের তৃতীয় প্লাটুন এ কোম্পানি, যার প্ল্যাকার্ড বহন করছেন কনস্টেবল 215 সুদীপ সামন্ত।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।
এরপরেই আছেন বি কোম্পানি, যার প্ল্যাকার্ড বহন করছেন কনস্টেবল 507 জগন্নাথ বারিক এবং টিম ক্যাপ্টেন খুব সুন্দরভাবে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে অভিবাদন জানিয়ে যাচ্ছেন প্রবেশনারি সাব ইন্সপেক্টর সৌরভ চাকি।
এবার জুতো দেয়নি নাকি এদেরকে? সব আলাদা আলাদা জুতো।
চতুর্থ প্লাটুন
এতক্ষণ ধরে সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ সবাইকে।
সি কোম্পানির প্ল্যাকার্ড বহন করছেন কনস্টেবল 143 সুব্রত ভবল ও কনস্টেবল 505 চন্দন মিশ্র।
সবাই ভালো থাকবে,
দুটি প্লাটুনকে নেতৃত্ব দিচ্ছেন প্রবেশনারি সাব ইন্সপেক্টর সৌরভ হালদার ও এসআই এবি 19 মঙ্গল টুডু।
সুস্থ থাকবে। সবাইকে নমস্কার জানিয়ে আমি ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা।